তারপর আটটা ভাইটা গা খাই হয়েছে।
অন অন তো গা তুলি গেছে, গা উড়ে গেছে।
আর বুইয়া গত ইয়েতে কইছে কইছি জামাই জরুরি আছিল চলে আসছে, বুঝছেন?
এমনি ঢাকা জানা ছিল আর মামাকে আগামী সপ্তাহ নিবে।
যাক আল্লাহ ভালো মতো ট্রিটমেন্ট করেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, এটাই সবচেয়ে। আর রেস্টে থাকেন, তাহলে ডাবের পানি খাবাইতে কইবেন বারে বারে, ডাব হইলে সবচেয়ে উপকারী জিনিস এই ইয়ের জন্য, বুঝছেন? লিভারে ডাবের পানি খাইবেন ঘন ঘন। ডাক্তার কি বলছে?
ডাক্তারে বলছে আছে খানা তো দেন, ওই দেড় মাস ভরে দিচ্ছে পানি, কিনা পানিগুলো খাইছে, আর দিছে তারা স্যালাইন দেখছে।
যাক আল্লাহ ভরসা,
ধর না এর মধ্যে তিন দিন উঠে আসছিল না, আবার কুমিল্লা যাইতে কালে একবার নিঃশ্বাস হারালাইছি, নিয়ে দুই দিন আবার ঢাকা বসে আসছিল না। রোগী দেখতে আমি ঢাকা যা দিচ্ছে।
পুরা খারাপ হয়ে গেছে চেহারা।
হ্যাঁ, আমাদের এই সাইডে এখনো ব্যথা আছে হালকা, এখান থেকে শুরু হচ্ছে, এক সাইড নাই, হেসে এক সাইড কইতে পারি না। তা আল্লাহ পাক ব্যাকের দোয়া ময়মের দোয়া আল্লাহ বাঁচা দেখছে, পেটে শুক্রিয়া। এই।
যাক দোয়া রইল, ভালো থাকবেন। দেখতে এসছি আর কি আপনাদের।
জাহেদুল ইসলাম আপনারা দেখতে পাচ্ছেন, তাকে জাহেদ মিস্ত্রি হিসাবেও অনেকে চিনেন। নোয়াখালী সদর উপজেলার সাত নম্বর ধর্মপুর ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডে বাড়ি। আর আজকে দেখছেন যে শরীফুল ইসলাম ভাই তাকে দেখতে আসছেন। শরীফুল ইসলাম ভাই সাত নম্বর ধর্মপুর ইউনিয়নের একজন মানবিক ব্যক্তিত্ব। ইতিমধ্যে বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে যে সহযোগিতা তো করছেনই গরিব অসহায় সুবিধাবঞ্চিত মানুষকে, তার পাশাপাশি অনেকে আছেন যে বিভিন্ন সময়ে কঠিন রোগে ভুগছেন, যারা যে আর্থিক সমস্যার কারণে আর্থিক অসুবিধায় পড়ে ভালোভাবে চিকিৎসা করাতে পারছেন না, তাদের পাশে দাঁড়াচ্ছেন। ইতিমধ্যে এমন অনেকগুলো মানবিক কাজে স্বাক্ষর রেখেছেন শরীফুল ইসলাম ভাই। আপনারা জাহেদের জন্য দোয়া করবেন যেন জাহেদ দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। জাহেদের স্ত্রী, সন্তান এবং বাবা মাকে নিয়ে জাহেদ থাকেন। বুঝতে পারছেন যে একজন উপার্জন করা ব্যক্তি যদি অসুস্থ হয়ে ঘরে বসে থাকে বা ঘরে পড়ে থাকে, সেই সময়ে কী পরিমাণ কষ্ট হয় একটি পরিবারের জন্য। তো সেই হিসাবে জাহেদকে আল্লাহ তাআলা এখন যে অবস্থায় রেখেছেন যেন দ্রুত সুস্থ করে দেন।